কি কমু বইন দুঃখের কথা, শখের পুরুষ মানুষই গলা ধরে না, আর বুন্না কচুতে নাকি গলা ধরে। কচু দেখলে আর লোভ সামলাইতে পারি না, মন চাই এক থাল ভাত খাইয়া হালাই। আজগো ঘরে রান্দার কিছু নাই, হেয়ের লেগে গেছিলাম বাগানে, যাইয়া দেই কতটি কচুর কি সুন্দর ফুল ফুইডা লইছে, টাইনা টাইনা ছিঁড়া লইয়া আইছি। এখন এইডিরে এত সুন্দর করে রানমু, যে কয়টা ভাত রানছি, হ্যাঁ তো খাওয়াই যাইবে, আবার এক পাতিল ভাত বওয়ান লাগবে। যারা মোর মতো কচু খাইতে পছন্দ করেন, হেরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চুলকানির ভয়তে কচু কাটতে পারেন না, ধুইতে পারেন না, হেরা মোর টেকনিকটা ফলো করেন। সবারই ঘরে হালাইনা জালাইনা পলিথিন থায়, তো হেইয়ের দুইটা পলিথিন নিয়ে নেবেন, হাতের মধ্যে সুন্দর করে ঢুকাইয়া দুইটা চুল বান্ধার ব্যান্ড লই লবেন, হেইয়া দিয়া আটটার মধ্যে পলিথিনটারে সুন্দর করে ভালো করে পেঁচাই মেচাই আটকাইয়া লবেন। কচু যত ইচ্ছা করলে আপনার হাতের মধ্যে চুলকা চুলকি করতে পারবে না। এখন দেখেন দা বডি ছুরি যার যার পছন্দ মতো লইয়া লবেন। মোর আবার ছুরি দিয়া কাটতে একটু ভালো লাগে, মুই হের লেগে ছুরি লই লইছি। হেয়ার পরে দেখেন কেমনে ফুলগুলারে কাটি, এইরকম কাটবেন সুন্দর ঘুরাইয়া ফুলের ডাঁটটার ওই জায়গা দিয়া এককাল ঘুরাই ঘুরাই আস্তে করে ফুলের মাথাটা ধরে টান দেবেন, দেখবেন ফুলটা কত সুন্দর করে খুললে আইয়া পড়ে। কিন্তু এখানে কথা হইছে, মধ্যের যে একটা চিকন দানা দানা থায়, ওই ফুলটা কিন্তু খাইতে যাইয়েন না, যতই শখ হোক। ওইটা খাইতে গেলে কিন্তু যতই ডাক্তার কবিরাজ দেন, চুলকানি আর কেউ বন্ধ করাইতে পারবে না, সাবধান। তো মুই এই ফুলগুলারে দেখেন কত সুন্দর করে কুচি কুচি করে কাইট্টা লইছি, যার যেরকম আইড সেইরকম কাইট্টা লবেন। হেয়ার লগে ওই যে ফুলের যে ডাঁটগুলা, ডাঁট কটাও দিয়া লইছি, ও কটা কেন নরম। এইয়ার পরে হইছে রান্দার ব্যাপার। এর মধ্যে কথা আছে, ধুইবেন কেমনে? এই কচুর ফুলডিরে গামলার মধ্যে সুন্দর করে লইয়া এক বালতি জল দেবেন ঢাইলা। হেইয়ার পরে কসলাই কসলাই ওই পলিথিন হাতে থাকা অবস্থায় সুন্দর করে ধুইয়া নেবেন। দেখেন মুই কেমনে ধুইতে আছি, এইরকম ধুইয়া সুন্দর করে একটা জাপিতে উঠাইয়া লাবেন। কচু, কচুর ফুল, কচুর লতি, এই রান্দার সময় যদি এক বাটি চিঙ্গুর মাছ বা একটা ইলিশ মাছের মাথা কাইট্টা দেওয়া যায়, সেই স্বাদ গো, সেই স্বাদ। কিন্তু কি কমু দুঃখের কথা, আইজগো মোর কচু খাইতে মন চাইছে, অথচ আইজগো ফ্রিজ মোর খালি, একটুকু ইলিশ মাছ, চিঙ্গুর মাছ কিছু নাই। হের লাগে মুই এক রুই মাছ খুঁজতে খুঁজতে পাইছি, হেইডার মাথাটা কাইট্টা সুন্দর করে কচুর মধ্যে দিয়ে দিমু। এখন দেখেন, এইটার এই কচুর ফুলটার আগে সিদ্ধ করে লইতে হবে। হেয়ার লাগে কড়াই একটা দিয়ে এক কড়াই জল দিয়ে হেয়ার মধ্যে কচুর ফুলটি দিয়া এর মধ্যে দেবেন এক থাবা লবণ, হেয়ার মধ্যে দেবেন লেবুর রস। আবার লবণ বেশি দিয়েন না, হেলে কিন্তু খাওয়া যাবে না, পরিমাণ মতো দিয়েন। হেয়ার পরে সে একটু সময় ঢেকে থবেন, দেখবেন সেদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকনাটা খুললে জাপিতে জল ঝরাইয়া কচুর ফুলটি উড়াইয়া লবেন। সেইয়ার পরে রুই মাছ বা চিঙ্গুর মাছ, ইলিশ মাছ যে যা দেন, হেইয়া সুন্দর করে একটু হলুদ লবণ দিয়া ভাইজা এরপর উড়াই থবেন। হেই কড়াইতেই একটু তেল আরটু বেশি দিয়া হেয়ার পরে এখান দেবেন দারচিনি, কয়টা দেবেন জিরা, হেয়ার মধ্যে দেবেন পিঁয়াজ, কতটি দেবেন রসুন। রসুন বেশি দিলে কিন্তু কচুর স্বাদ আরো বেশি বাইরে যায়। এর মধ্যে দেবেন কতটি কাঁচামরিচ চিরা, হেয়ার মধ্যে লবণ, হলুদ, জিরার গুঁড়ি, ধইনার গুঁড়ি, হেয়ার মধ্যে যত মশলাপাতি আছে সব দেবেন। এর মধ্যে দেবেন দুইটা আমড়া কাইট্টা, আমড়া দিলে না টকে আর কচুর চুলকানি ভাবটা কমে যাবে। হেয়ার মধ্যে ওই যে মাছগুলা দিয়া দেবেন, এর মধ্যে কচুর ফুলটি দিয়া সুন্দর করে লাইরা চাইরা ঢাইকা থবেন 5 মিনিটের মতো। হেয়ার পরে ঢাকনাটা খুললা মাছের মাথাগুলা সুন্দর করে ভাঙ্গে চুইরা ফুলের লগে মিলাইয়া দেবেন। দেখেন কত সুন্দর ভাজাটা হইতাছে, দেখলেই মন চায় এখনই খাইয়া লাই। দেখেন আমড়াগুলাও সেদ্ধ হইয়া গেছে। এখন একটু দিমু গরম মশলার গুঁড়ি, একটু দিমু সরিষার তেল। আবার এইয়ার মধ্যে ভাজার সময় জল দিতে যাই না, কেন ফুলগুলা সেদ্ধ করে, সেদ্ধ করলে এমনিও নরম হইয়া গেছে।
এখন দেখেন কত সুন্দর স্বাদ হইছে, মন চায় যে এখনই খাইয়া হালাই, কিন্তু গরম ভাতে খাইতে না সেই স্বাদ হবে। আপনাকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইয়েন।